Hello guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আমরা এর আগের ভিডিওতে এইগুলা পড়ছি, যেমন হাউ অর্থ কেমন, হেল্প অর্থ সাহায্য। How can I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? টেল অর্থ বলা, প্রবলেম অর্থ সমস্যা। Tell me what's your problem. ও, আমাকে বানাম তো ভুল, আমাকে বলো তোমার কি সমস্যা। আবারও নতুন পড়ায় আসলাম, 21 নং। সাম অর্থ কিছু। I have some problems, আমার কিছু সমস্যা আছে। উইল অর্থ করব বা হব। কল অর্থ ডাকা বা কল করা। I will call you, আমি তোমাকে কল করব অথবা ডাকবো। লেটার অর্থ পরে। I will call you later, আমি তোমাকে পরে ডাকবো অথবা কল করব। টুমোরো অর্থ আগামীকাল। I will call you tomorrow, আমি তোমাকে আগামীকাল কল করব। ব্যাক অর্থ পিছনে বা পুনরায়। I will call you back, আমি তোমাকে পুনরায় কল করব। গো অর্থ যাওয়া। স্লিপ অর্থ শুতে বা ঘুমাতে। I will go to sleep, আমি শুতে যাব। I will go to sleep মানে আমি শুতে যাব। নাও অর্থ এখন। I will go to sleep now মানে আমি এখন শুতে যাব। I will go to sleep মানে আমি শুতে যাব। I will go to sleep now মানে আমি এখনই শুতে যাব। এই বিষয়টি একটু মনে রাখতে হবে। শপ অর্থ দোকান। শপ অর্থ দোকান। I will go to shop now মানে আমি এখন দোকানে যাব। I will go to sleep now মানে আমি এখন শুতে যাব। আর I will go to shop now মানে আমি এখন দোকানে যাব। অপরচুনিটি অর্থ সুযোগ। আচ্ছা, এইটা সুযোগ হবে, সিযোগ না। অপরচুনিটি অর্থ সুযোগ। বিগ অর্থ বড়। বিগ অপরচুনিটি বড় সুযোগ। এই যে বানামটা ঠিক আছে। অপরচুনিটি অর্থ সুযোগ।
আচ্ছা, সবাই একটু খেয়াল করো, আমরা 30 নম্বরে চলে এসেছি। It's a big opportunity for you. এটা তোমার জন্য বড় একটি সুযোগ। It's a big opportunity for you. এটা তোমার জন্য বড় একটি সুযোগ। তাহলে আজকের মতো আমাদের পড়া শেষ। আর তোমরা হয়তো বা ভাবছো আমার ভিডিও কেন 2 মিনিটের বা 3 মিনিটের এরকম হয়। আসলে অনেকে আছে যে 5-6টা পড়া দেয় বা পড়ায়, কিন্তু তারা 10 মিনিট 9 মিনিট করে এক একটা ভিডিও বানায়। হুদাই এত বড় ভিডিও বানানোর কোনো দরকার নাই, কম সময়েও অনেক কিছু শেখানো যায়, ঠিক আছে?